আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব আমি আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি খাবার, যেটা কিনা আমি সেহরিতে খাবো। তো ও আজকে মানে চাইছে যে মানে এই জিনিসটা রান্না করার জন্য। তো আমি রান্না করব শুটকি দিয়ে আলু। আলু রান্না করতে বলছে, ও শুধু শুটকি দিয়ে আনছে, ও নিজের হাতে শুটকিটা আনছে, মানে ওর শুটকিটা খুবই ভালো ছিল, তাই রান্না করলাম। তো শুটকিটা কীভাবে শুটকি এবং আলু দিয়ে কীভাবে রান্না করি সেটাই শেয়ার করছি। আমি এই এই রেসিপিটা আরও অনেকবার দিয়েছি, তবে যত খাই মনে হচ্ছে ততই মজা লাগে। যাই হোক, আজকে রান্না করে ফেলছি। তো আমি তো আমি শুটকি এবং আলুগুলাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি চারা দিয়ে দিলাম। এরপর এখানে একটা চুলাতে একটা কড়াই বসে দিলাম। কড়াইতে পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা দেওয়ার পরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দেওয়ার পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে একটু পানি দিলাম। পানি দিয়ে খুব ভালো করে মশলাটা সময় নিয়ে কষা নিলাম। আর যে কোনো রান্নার ভিতরে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট মশলাটা খুব ভালো করে কষাতে হবে। মশলার একটা ঝাল্লা ভাব থাকবে, সেটা যদি চলে যায় তাহলে আপনার রান্না অনায়াসে মজা হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম আলু এবং টমেটোগুলো একসাথে দিয়ে ভালো করে আমি অনবরত নাড়ানাড়ি করতেছি। আর বিশ্বাস করবেন, রান্না এই ধরনের রান্নাগুলো আমার অনেক বেশি পছন্দ। আমি সবসময় এই ধরনের রান্নাগুলো পছন্দ করি এবং আপনাদের ভাইয়া কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ শুটকি পছন্দ করে। এক কথা বলতে পারবেন শুটকি লাভার ও। তো যাই হোক, ও পছন্দ অনুযায়ী আমি সবসময় করতে চেষ্টা করি, মানে ও যেরকমটা পছন্দ করে। আসলে একটা পুরুষ মানুষ সারাদিন পরিশ্রম করে আসি, রাত দিন শেষে যদি দুপুর খাবার খেতে বসে, মানে যা হোক যে কোনো টাইমে খাবার খেতে বসে যদি মন মতো খেতে পারে তৃপ্তি মতন, তো হাজব্যান্ড খুশি থাকলে পরিবারটাই এমনিতেই সুখী থাকে, এমনিতেই খুশি থাকা যায়। তো যাই হোক, আমি রান্নাটা দেখতে দেখতে হয়ে গেল। ভালো করে কষানোর পরে পানি দিলাম পরিমাণ মতো। পানি দেওয়ার পরে রান্না যখন হয়ে আসছে আমি একটু পেঁয়াজ দিয়ে একটু বাগার দিয়ে দিলাম। অনেকে রসুন দিয়ে বাগার দেয়, আমি পেঁয়াজ দিয়ে বাগার দিই, কারণ আপনি ভাই আর রসুনের গন্ধটা নিতে পারে না, তাই আমি রসুন দিই নাই। ও যে যেরকম পছন্দ করে আর কি। তো দেখতে পাচ্ছেন পানি যেরকম দেখতেছে এরকম থাকবে না, তো যেহেতু আলু জিনিস একটু জল টানে যাবে ঠান্ডা হওয়ার পরে। এরপর আমি এদিকটায় আবার ডিম ভাজি করতেছি। ও বলছে ডিম ভাজি করার জন্য, তো আমি আবার ডিম ভাজি করতেছি। এখানে দুইটা ডিম নিয়ে নিলাম, নিয়ে ওখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ একটু আদা রসুন পেঁয়াজ দিলাম, আমি ওগুলো দিই, হালকা একটু হলুদ দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিলাম, সব কিছু দিয়ে ডিমটা একটু ভেজে নিলাম। তো আসলে পরিবারের শান্তি থাকলে মানে অল্প খাবার, যে কোনো নর্মাল খাবারে অনেক সুখে থাকা যায়। আলহামদুলিল্লাহ আমরা খেয়ে অনেক মজা পেয়েছি। আপনাদের ভাইয়া অনেক অনেক পছন্দ করেছে। আর আপনাদের ভাই আপনারা অনেকেই জানেন আমার রান্না খুবই খুবই পছন্দ করে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না প্লিজ। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।